মানুষের সৌন্দর্য তার মস্তিষ্কে বসবাস করে। যার মস্তিষ্কের ভাবনা যত সুন্দর, সে মানুষ হিসাবে ঠিক ততটাই সুন্দর। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করতেছি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। 2025 সালে এটাই আমার প্রথম ভিডিও।
আচ্ছা, খিচুড়ি দেখো এত সুন্দর।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। প্রচণ্ড শীত পড়তেছে, আর শীতের মাঝে গরম গরম খিচুড়ি, পাশে ডিম বোনা, আর সাথে একটু আচার হলে জমে যায়, তাই না? শীতের প্রথম দিকে ঠান্ডা লেগেছিল, মাঝখানে ভালোই ছিলাম। তো আজকে 2 দিন শৈত্যপ্রবাহ চলতেছে ঢাকায়, কোথায় কি অবস্থা জানি না। তো আমার তো অনেক ঠান্ডা লেগে গিয়েছে। যাই হোক, যতই ঠান্ডা পড়ুক আসলে কাজ কিন্তু থেমে থাকে না। 31শে ডিসেম্বর আপনাদের ভাইয়া আমাকে এই গাছগুলো এনে দিয়েছে, মানে 2024 সালে গাছ এনেছে আর 2025 সালে এসে গাছ লাগাচ্ছি। ভালোবেসে গোলাপ গাছ এনে দিয়েছে। দোয়া করবেন সবাই যেন গোলাপ গাছটা বেঁচে থাকে। তো আমার বারান্দায় আসলে যখন প্রথম এই বাসায় এসেছি, একটা গোলাপ গাছ ছিল, এত পরিমাণ গোলাপ ধরতো তা মানে বলে বোঝাতে পারবো না। তারপর থেকে আর গোলাপ গাছ হয় না। তো মাঝে মাঝে মনে হয় মানুষ এটাকে কি বলে, ওই যে মুখদোষ বলে এরকম আর কি। যে আসতো বাসায় এবং পাশের বিল্ডিং থেকে দেখলো, জিজ্ঞাসা করতো যে এটা কি গাছ, মানে কি জাতের গোলাপ, এত গোলাপ কিভাবে ধরে। তারপরের থেকে আর আসলে গোলাপ গাছ টিকাতেই পারি না। যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা হয়তো জানেন, আপনাদের ভাইয়া কিছুদিন আগেও একবার 3টা গোলাপ গাছ এনে দিয়েছে। সেগুলো আমি লাগিয়েছি ঠিকই, সব মারা গিয়েছে, আপনাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয়নি। তো 2025-এর প্রথম দিকে মানে গাছটা লাগিয়েছি আমি 2 তারিখে মনে হয়। তো আজকে ভিডিও আপলোড করব 2025 সালের প্রথম ভিডিও। দোয়া করবেন সবাই। এত বছর ইউটিউবিং করে আমি হাঁপিয়ে যাচ্ছি, তো 2025 সালে যদি ইউটিউবিং ভালো কিছু না করতে পারি, হয়তো আমি ইউটিউব থেকে বিদায় নিব, এটাই আমার সিদ্ধান্ত। ইউটিউবটা সম্পূর্ণ ধৈর্যের বিষয়, আপনি যত ধৈর্য ধরে কাজ করতে পারবেন এর সফলতা আসবে। তা আমিও কিন্তু কয়েকটা বছর আমি ধৈর্য ধরেছি, আলহামদুলিল্লাহ। প্রথম শখের বসে ইউটিউবিং করলেও পরে কিন্তু আস্তে আস্তে সেটা আমার পেশা নেশা বলেন পরিণত হয়েছে। আর সেটা সার্থক হয় যখন ইউটিউব থেকে পেমেন্ট পান। তো আলহামদুলিল্লাহ সেটাও আল্লাহ পূর্ণ করেছে। তবে আমার ইচ্ছা ছিল যেহেতু এত কষ্ট করতেছি আরও ভালো কিছু হবে, তো সেটা না হয়ে উঠতেছে না, নিজের মন মতো আসলে চ্যানেলটা গ্রো করতেছে না। এই জন্য মাঝে মাঝে মনে হয় তাহলে চ্যানেল চালিয়ে কি হবে। তো তার জন্যে আমি এটা ভাবতেছি আর কি, 25 সালটা যদি চ্যানেলটা গ্রো করে তাহলেই চ্যানেলটা আমি মানে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, আর না হয় হয়তো বিদায় নিয়ে নিব।
অনেক আপুরা ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন, তো তাদের নিকট আমার অনুরোধ, আপনার যদি ধৈর্য থেকে থাকে তাহলে ইউটিউবিংয়ে আসবেন। আর যদি আপনার ফ্যামিলির সাপোর্ট থেকে থাকে, স্বামীর সাপোর্ট, যাদের বিয়ে হয়েছে অবশ্যই স্বামীর সাপোর্ট লাগবে। আর যাদের এখনও বিয়ে হয়নি, মানে পড়ালেখা করতেছেন, তাদের অবশ্যই মা বাবার সাপোর্ট লাগবে। কেননা ইউটিউবিং সাপোর্ট ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। লুকিয়ে লুকিয়ে ভিডিও করা তো সম্ভব না, আর সেটা যদি পারিবারিক সাপোর্ট না থাকে সেটা কখনো সম্ভব না। অনেকেই দেখবেন 4-5টা ভিডিও দিয়েও কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে। তা আমি বলবো সেটা হচ্ছে মিরেক্কেল, ভাগ্য আর কি। আপনার ভাগ্য যদি ভালো হয়ে থাকে একটা ভিডিও আপনার ভাইরাল হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু আপনার ভাগ্য তো সবসময় সহায় হবে না। তো ভাগ্য খারাপ হলে বছরের পর বছর গড়াতে থাকবেন, কোনোই লাভ হবে না। অনেকেই বলে যে ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও আপলোড করলেই ভাইরাল হওয়া যায়। আসলে দেখবেন অনেক সময় কি মার্কা একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। তো এই জন্য আমি ভাগ্যে বিশ্বাস করি। হ্যাঁ, আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে, কর্মবিশ্বাসী হতে হবে, তবে ভাগ্যটা এখানে আসল আমার মনে হচ্ছে। আমার সাথে অনেক আপুরা ছিল, যখন আমার 3-4 হাজার সাবস্ক্রাইবার, ওনারা আমার সঙ্গেই ছিল। তো দেখা যায় একটা দুইটা ভিডিও ওনাদের উঠে গিয়েছে। এখন দেখা যায় আমি এখনও 10-এ যেতে পারি না, ওনারা দেখা যায় 20 পেরিয়ে গিয়েছে। তো সেটা নিয়ে আমার দুঃখ নেই। আমার মাঝে মাঝে মনে হয় যে আল্লাহ সবার জন্য সব কিছু বরাদ্দ করেন না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু গাছ লাগিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন গাছ কিন্তু লাগানো শেষ। অতিরিক্ত যে মাটিগুলা ছিল সেগুলা কিন্তু ম্যাজিকের মতো পরিষ্কার করে ফেলেছি। আসলে সেগুলো একটা পলির মধ্যে রেখে দিয়েছি, কোনো টব খালি নেই। তারপর আমি দুপুরের জন্য হালকা পাতলা রান্না করেছি। এখানে আমি এই যে ডিম তেলানি বলে এটাকে, তো ডিমটা রান্না করে নিয়েছি। ইনশাল্লাহ এই রান্নাটা আমি আমার কুকিং চ্যানেলে আপলোড করব। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন এখন একটি লাইক দেননি, আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখেছেন ভিডিও করলেই হয় না। এই যে রান্না ডিমের সাথে আবার কাঁচা ডিম রেখে দিলাম, এটার কারণ হচ্ছে এখানে ছবি উঠাবো তার জন্য। প্রতিটি কাজের পিছনে অনেক অনেক শ্রম দিতে হয়। আর এই যে ভিডিও করি সেটা যে একদমই কষ্ট হয় না তা কিন্তু না। যাই হোক, সন্ধ্যার পরে বের হলাম, মেয়ের বান্ধবীর বার্থডে, ওদের বাসায় যাব আর কি। তো এর আগেও কিন্তু আমরা বিভিন্ন শপিং মলে গিয়েছি, সেখান থেকে ওর জন্য টুকটাক আমার মেয়ে শপিং করেছে, মিষ্টির দোকানে গিয়েছি। তো চলে আসলাম মেয়ের বান্ধবীর বাসায়। মাশাআল্লাহ, এসে দেখি ভাবির বাসাটা অনেক সুন্দর। তো আসলে সেভাবে ভিডিও করিনি, ভাবির বাসায় আমার কেন জানি মনে হচ্ছে লাইটিংটা খুব কম। তো এই তো মামনি টুকটাক করে তার বার্থডে উপলক্ষে সাজিয়েছে। আসার পর ভাবি আমাদেরকে পায়েস, আপেল এগুলা খেতে দিয়েছে। টুকটাক খেয়ে এই যে ওর কেকগুলা দেখে নিচ্ছি। ওর নাম হয়েছে মৌ। তো মাশাল্লাহ, মৌ সত্যি একদম খুব মিষ্টি একটা মেয়ে। দোয়া করবেন মামুনির জন্য। তো এখানে আমার নিয়াজ আর মোর ভাই আর কি। আর এই মোর ভাই কিন্তু হাফেজ হতে যাচ্ছে মাশাল্লাহ, ও কিন্তু 26 পারা প্রায় শেষ করে ফেলছে। আর মোর ভাই আমার ছেলের সাথে একই মাদ্রাসায় পড়ে। তো বুঝতেই পারছেন, ছেলে ছেলে বান্ধবী, মেয়ে মেয়ে বান্ধবী, আর আমি আর ভাবিও কিন্তু বান্ধবী হয়ে গিয়েছি। প্রতিটা সম্পর্ক আসলে গড়তে খুব সময় লাগে, ভাঙতে সময় লাগে না। তো সব সময় সবাই চেষ্টা করবেন যে সম্পর্কগুলা একবার হয়ে যায় সেই সম্পর্কগুলা অটুট রাখতে, ভালো রাখতে। যে মানুষগুলোর সাথে আমাদের রক্তের সম্পর্ক নাই, সেই মানুষগুলা যে আমাদের কত আপন সেটা আসলে বোঝানো সম্ভব না। তা আমার নিয়াজ আর ভাবির ছেলে কিন্তু মাদ্রাসা থেকে এখানে চলে এসেছে, তাই আসলে তাদের আমি বার্থডে কোনো ড্রেস পরাইনি। মাদ্রাসার যে ড্রেসগুলো পরানো ছিল, তো নিয়াজের উপরে পাঞ্জাবি ছিল, শুধু এসে পাঞ্জাবিটা খুলে নিয়েছে আর কি। বার্থডেতে যা খাওয়ানো হয়, ভাবি বিরিয়ানি রান্না করেছে, ডিমের কোরমা করেছে, সাথে সালাদ ছিল, আরও কিছু মেহমান ছিল। তো এখানে ভাবি দেখলাম খাবার রেডি করে রেখেছে, আমরা এখন বাচ্চাদেরকেও খাবার দিব। যেহেতু বার্থডে ছিল 31st night রাতে, তো রাত্রে বাসায় এসেছি, দেখেন মহাকাণ্ড।
এবার ফানুস না
তো যতই নিষেধ করা হয় ফটকা পূজা ফুটানো নিষেধ, আসলে কে মানে কার কথা। তো আমরা ছাদে গিয়েছিলাম একটু দেখার জন্য, 12টা পর্যন্ত ওই বসেছিলাম। তো এই তো আমার ছেলে দেখেন টার্গেট লাইট কি বলে নিয়ে এসেছে, এই তো সবুজ আলো, খুব মজা করছিল। তো আমাদের পাশে ভাবির মেয়েরাও অনেক মজা করতেছিল। আমি দোয়া করি আমার সকল ইউটিউবার বোনদের, যারা অনেক আশা নিয়ে ইউটিউবিং শুরু করেছেন বা করতে চাইছেন, দোয়া করি 2025 সাল তাদের মনের আশা যেন পূর্ণ করে। আর আমিও যেন আমার চ্যানেলটা ভালো একটা অবস্থানে নিয়ে যেতে পারি, যদি আল্লাহ সহায় থাকে।
তো কেমন লাগলো আপনাদের আমার পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর কে কে সরাসরি এই আতশবাজি দেখেছেন সেটাও কমেন্টস করবেন। তো বিশ্বাস করেন, যখন বড় বড় এই পটকাগুলো মানে ফুটাচ্ছিল তখন আমার খুব ভয় লাগছিল। আর যখন একদমই আমাদের ছাদের উপরে আলোগুলা ঝলসাচ্ছিল তখন আমার কেন জানি মনে হচ্ছিল, মনে হয় আমার মাথার উপরে পড়ছে। আমি তো বারবার আপনাদের ভাইয়াকে বলছি চলো বাসায় চলে যাই। তো আমাদের পাশে ছাদে ওরা এই তো ফানুস ফুটানোর চেষ্টা করছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।